হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের এই সেন্টারে তোমাদেরকে স্বাগত। আজকে এই সেন্টারটি তোমাদেরকে দেখানো হবে, যেখানে আমাদের নতুন ব্যাচ চালু করা হচ্ছে। তো তোমাদের জানো যে এনটিপিসি টেন প্লাস টু আর এনটিপিসি গ্র্যাজুয়েশন লেভেলে দুটি শূন্যপদ প্রকাশিত হয়েছে, যেখানে এক্সাম প্যাটার্ন প্রায় একই। এখানে আমরা সিবিটি ওয়ান, সিবিটি টু, তারপর টাইপিং টেস্ট আর স্টেশন মাস্টার বলে একটা পোস্ট রয়েছে, সেই পোস্টটার জন্য তোমাদের কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট এটা কিন্তু আছে। তো সিবিটি ওয়ান, সিবিটি টু এগুলো জিনিস সব আমি করাবো। টাইপিং টেস্টের জন্য তোমাদের আরও একজন স্যার থাকবে। আর তোমাদের আবগারি পুলিশের ভ্যাকেন্সি প্রায় বারো হাজার প্লাস আসবে, এটা ধরে রাখো, এবং পুলিশের অন্যান্য যে ভ্যাকেন্সিগুলি সেগুলিও আসবে। আর এসএসসি জিডির ভ্যাকেন্সিটা তোমাদের প্রকাশিত হয়ে গেছে, তোমরা অনেকে ফর্ম ফিল আপ করেছো, আবার অনেকে ফর্ম ফিল আপ করবে। তো যারা ফর্ম ফিল আপ করেছো খুব ভালো কথা, কোথাও কোচিং করছো খুব ভালো কথা। যদি তোমরা কোনো জায়গাতে কোচিং না করো তাহলে অবশ্যই এসএসসি জিডি, রেলের এনটিপিসি গ্র্যাজুয়েশন, রেলের এনটিপিসি টেন প্লাস টু এবং ডাব্লিউবিপির সকল প্রকার ভ্যাকেন্সি আপকামিং যেগুলো আসবে সেগুলির জন্য আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। যেমনটা আমি তোমাদের বললাম, সিবিটি ওয়ান আর সিবিটি টু ক্র্যাক করার দায়িত্ব সম্পূর্ণ আমার থাকবে। আর সিবিটি টু ক্র্যাক করার পর তোমাদের রেলের টাইপিং নিয়ে কোনোরকম চিন্তা করতে হবে না, তার জন্য তোমাদের সামনে রয়েছে আমাদের বিপ্লব স্যার। তো স্যার আপনি বলুন কী করে টাইপিংটা শেখাবেন, আর আমাদের যে সেন্টারটা, সেন্টারটার লোকেশনটা আপনি একটু জানিয়ে দেন।
ওকে, অ্যাকচুয়ালি আমাদের একটা সেন্টার রয়েছে মোহিতনগর মোহিতনগরে, এটা চার বছর থেকে চলছে। তো এখানে নতুন শুরু হচ্ছে আমাদের গভর্নমেন্ট কোচিং। তো সবাইকে তার জন্য প্রথমে স্বাগত। নমস্কার, আমি Biplab Mondal, centre in charge of National Youth Computer Training Institute. তো আমাদের এখানে যে যে গভর্নমেন্ট প্রিপারেশন শুরু হচ্ছে, সেখানে টাইপিং টেস্টের জন্য আমাদের প্রতিটা কম্পিউটারে ডিজিটালাইজ টাইপিং টেস্টের জন্য সফটওয়্যার দেওয়া আছে, যেটা আপনাদের টাইপিং টেস্টের স্পিডটা বাড়াবে এবং আপকামিং গ্রোথের জন্য হেল্প করবে। তাছাড়া যে আমাদের এক্সপার্টিস যে ট্রেনাররা আছে, তারা আপনাদের সমস্ত রকম সাহায্য দিয়ে হেল্প করবে। ধন্যবাদ।
চলো এবার তোমাদেরকে আমাদের যে ক্লাসটা হবে সেই জায়গাটা দেখাচ্ছি, আর টাইপিং করানোর জন্য আমাদের কীরকম সেট আপ আছে না আছে সেটাও তোমাদের একটু ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি। যেমনটা আমি তোমাদের বললাম, তো আমাদের এখানে কিন্তু ক্লাস অটোমেটিক চলছে। এখানে তোমরা কম্পিউটার মনিটরগুলো দেখতে পাচ্ছ। টাইপিংয়ের জন্য তোমাদের কোনো রকম চিন্তা কিন্তু থাকবে না।